আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি অনেক মজাদার একটি পরোটা তৈরি করব, এগ পরোটা। কিন্তু এটা আপনার দেখতে যেমন, খেতে কিন্তু তার থেকে বেশি গুণ মজা, এতটাই টেস্টি। এই পরোটাটা কিন্তু আপনারা চাইলে সকালে breakfast এ, সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে, বাচ্চাদের টিফিনে, ঝটপট মেহমানদেরকেও তৈরি করে দিতে পারবেন। এটা কিন্তু খুবই সহজ এবং খুবই আপনার বাসায় থাকা উপকরণ দিয়েও কিন্তু আপনি তৈরি করতে পারেন। এটা এতটাই টেস্টি, এটা কিন্তু তৈরি করা থেকে কিন্তু খেতে এতটা মজা, ট্রাস্ট মি, তাই একবার হলেও তৈরি করবেন। আর খুবই ঝটপট হয়ে যায় অল্প সময়ে। আমি প্রথমে পরোটার জন্য যে ডোটা লাগবে সেটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ময়দা দিয়ে করার জন্য, এটা কিন্তু আটা দিয়েও করা যায়। চিনি দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, তেল দিচ্ছি সয়াবিন তেল। এটা আপনার পরোটাটাকে কিন্তু খুব ভালো ক্রিস্পিও হয়, সফট হয়। তেলটা অবশ্যই দিবেন পরোটায়। আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিয়েছি। নর্মাল তাপমাত্রার পানি দিচ্ছি, এখানে কোনো গরম পানি বা কুসুম গরম পানির দরকার নেই। আমরা যে নর্মাল তাপমাত্রা পানি থাকে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে কিন্তু টাইট একটা ডো তৈরি করতে হবে। যেহেতু এটা পরোটা তৈরি করব আমি, উপরে একটু তেল দিয়ে মেখে আমি ঢেকে রেখে দিব। আমার কিন্তু এটা হয়ে আমি এটা 10 মিনিটের মতো রেখেছি সেট হওয়ার জন্য। এবার আমি পরোটাটা তৈরি করে নিব। এটা কিন্তু খুবই সহজ, আপনার বাসায় যে রেগুলার উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। এটা এতটাই সহজ এবং এতটাই টেস্টি, এটা কিন্তু বাচ্চারা খুবই লাইক করবে। আপনি যদি এইভাবে তৈরি করে দেন সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে বাচ্চাদের টিফিনে বা breakfast এ, তারা কিন্তু খুবই মজা করে খাবে। এটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি মোটাও হবে না, মিডিয়াম। কারণ বেশি পাতলা হলেও কিন্তু আবার পরোটা শক্ত হয়ে যায়, আবার বেশি মোটা হলেও কিন্তু এটা একটু খেতে ভালো লাগে না। তাই এটা মিডিয়াম করে পরোটাটা আমি বেলে নিব। গোল করে দেখুন কিভাবে করেছি, আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি দেখিয়ে দিলাম। এভাবে করে আমি দুইটা পরোটা তৈরি করছি আজকে, আপনারা আপনাদের প্রয়োজন মতো তৈরি করে নেবেন। আমি ডিম দিয়ে কিন্তু আজকে দুইটা তৈরি করব, আপনারা যতটুকু প্রয়োজন সে অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। আপনার ডোটা যদি ভালো হয় তাহলে পরোটাটাও কিন্তু সুন্দর হয়। দেখুন আমার পরোটার ডোটা কিন্তু খুবই সফট হয়েছে, যার কারণে কতটা সুন্দর হয়েছে, একদম মসৃণ একটা ডো হয়েছে, হয়ে গেছে। এবার আমি ডিম আর প্রিপারেশানটা করে নিব। যেহেতু আমি আজকে দুইটা পরোটা তৈরি করব, তাই আমি দুইটা ডিম নিচ্ছি। আমি কিন্তু এটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে 10 মিনিট আগে বের করে রেখেছি। ডিমটা আমি ভেঙে নিচ্ছি। খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ।
অতিরিক্ত কোনো মশলা, অতিরিক্ত কোনো কিছুই দরকার হয় না, জাস্ট অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আমি ডিম দুটো ভেঙে নিচ্ছি। ডিমের মধ্যেও কিন্তু অতিরিক্ত কোনো মশলা আমি ইউজ করব না, খুবই লাইট অল্প মশলা দিয়ে কিন্তু আমি ডিমটা তৈরি করে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে নিব, সামান্য গোলমরিচ গুঁড়া দিব, সামান্য লবণ দিব, কারণ গোলমরিচ গুঁড়াটা দিলে অনেক টেস্টি হয়। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কিন্তু গোলমরিচ গুঁড়াটা আপনারা বুঝে শুনে দিবেন, এটা কিন্তু আবার ঝাল হয়ে যেতে পারে। লবণ দিচ্ছি স্বাদ অনুযায়ী, যেহেতু আমার পরোটাতেও লবণটা আছে। ডিমটা আমি এবার রেডি করে নিয়েছি। এবার আমি পরোটাটা কিন্তু ভেজে নিব ডিম দিয়ে। প্রথমে কিন্তু সরাসরি আপনারা কখনো কাঁচা অবস্থায় ডিমটা দিবেন না, তাহলে কিন্তু আপনার পরোটাটা ভালো হবে না। পরোটাটা প্রথমে হালকা একটু ছেঁকে নেবেন। তেল দিয়ে পরোটা তৈরি করলেও আপনারা প্রথমে কিন্তু অবশ্যই ছেঁকে নেবেন, এরপরে কিন্তু তেল বা ঘি অ্যাড করবেন, তাহলে কিন্তু পরোটাটা অনেক সফট হয়, খুব সুন্দর হয় আর ফুলে। কিন্তু আপনি যদি কাঁচা অবস্থায় তেলটা দিয়ে দেন তাহলে তেলটাও কিন্তু অতিরিক্ত শোষণ করে নেয় পরোটা, যার কারণে কিন্তু পরোটাটাও কিন্তু তেল তেল হয়ে যায়। এটা অবশ্যই মাথায় রাখবেন। আমি কিন্তু এটা প্রথমে কিন্তু রুটির মতো করে ভেজে নিয়ে নিয়েছি, উঠিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমি এটা ডিমটা আমি তেল দিয়ে ভেজে নিব, তাই আমি কিন্তু পরোটাতে কিন্তু অতিরিক্ত কোনো তেল দিইনি। এবার আমি ডিমটা দিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে ডিমটা দিয়ে দিলাম। এর উপরে কিন্তু আমি রুটিটা দিয়ে দিচ্ছি। এটা এক প্রকার আপনার প্রথমে কিন্তু রুটির মতোই সেঁকে নিতে হবে, এরপরে কিন্তু আপনি এটা তেলের মধ্যে হালকা করে ভেজে নিব। এটা কিন্তু অতিরিক্ত তেলও কিন্তু আপনার প্রয়োজন হবে না, খুবই অল্প তেলের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর যাদের কাছে বাটার বা ঘি আছে চাইলে আপনারা সেটা দিয়েও করতে পারেন, কিন্তু খুব সহজে হাতের কাছে থাকা জিনিস দিয়ে কীভাবে তৈরি করতে পারেন সেটাই করছি। আমি এখানে বাঁধাকপি কুচি নিয়েছি, একদম কুচি কুচি করে বাঁধাকপি। সামনে কিন্তু বাঁধাকপিটা খুবই অ্যাভেলেবেল পাওয়া যাবে। অনেক বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আপনারা চাইলে এভাবে করেও কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, কারণ আপনার পেঁয়াজ বাঁধাকপি এগুলো দিলে কিন্তু টেস্টটা অনেক আরও বেড়ে যায়। মেয়োনিজ দিচ্ছি আমি এখানে, এটা কিন্তু আমার হোমমেড মেয়োনিজ। হোমমেড মেয়োনিজের টেস্টটা কিন্তু খুব বেটার আসে দোকানের থেকেও, তাই আপনারা চেষ্টা করবেন হোমমেড তৈরি করার জন্য। বাচ্চাদের জন্য কিন্তু অনেকটা হেলদি, অনেক ভালো। টমেটো সস দিয়েছি আমি এখানে, দিয়ে কিন্তু আমি এটা ভাজ করে নিব। খুবই সিম্পল, কিন্তু দেখতে সিম্পল হলেও কিন্তু খেতে কিন্তু মজা। অতিরিক্ত কোনো উপকরণেরও প্রয়োজন হয় না। দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে তৈরি করা হয়ে গেছে। আমি এটা তো একটু ডেকোরেশনের জন্য এখানে মেয়োনিজ আর সস মিক্স করে একটা সস তৈরি করেছি, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু গরম গরম সস দিয়ে খেতে বেশ ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ট্রাই করবেন। বলতে সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।